ভাইয়া গিয়েছিল ময়মনসিংহ ভাবিদের বাড়িতে। ভাবির বাড়ি হলো ময়মনসিংহ নান্দাইল। সেখানে একটা কাজে গিয়েছিল, বাসার জন্য কিছু সবজি কিনেছে। ভাইয়া কাজে ফিরতে পারে নাই, তাই গাড়িতে করে ড্রাইভার ভাইয়ের হাত দিয়ে পাঠিয়ে দিয়েছে। আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আমি ভালো আছি আলহামদুলিল্লাহ। অনেক দিন পরে বড় একটা ব্লগ দিচ্ছি, ভয়েসটা অনেক মাত্রায় ওভার করেছি, ভুল ত্রুটি হলে অবশ্যই ক্ষমা করে দিবেন। এনেছিল পাঁচ কেজি কাঁচামরিচ। ভাবিদের বাড়িতে যেহেতু অনেক লোক আছে, তারাই কাঁচামরিচগুলো সুন্দর করে পরিষ্কার করে দিয়েছে যাতে করে নষ্ট না হয়ে যায়। খুব সুন্দর সাজনা এনেছে, সাজনাগুলো এত সুন্দর সবুজ আর কচি ছিল বলার মতো না। এখানে হলো পেঁপে। আমি ভাইয়াকে বলেছিলাম সাজনা আনতে পেঁপে, শসা, কাঁচামরিচ, পেঁয়াজ, বেল, লেবু। আমাদের কারখানায় জুতা বানানো হয়, ওইখান থেকে ভাইয়া বাসার সবার জন্য একই রকম জুতা বানিয়েছে ঈদে পরার জন্য। আল্লাহ ভরসা, দেখা যাক। সাথে কিন্তু ভাইয়া একটা গিফট পেয়েছে, প্যান্ট এবং শার্ট। রাতের বাজে তিনটা তিরিশ মিনিট, ঘুম ছিল না চোখে, ঘুম ভেঙে গেছে। ড্রাইভার ভাই তখন এসে নক করেছে। আমি আর ভাবি এগুলো গুছিয়ে রাখছিলাম, কারণ বস্তার ভিতরে রাখলে এগুলো নষ্ট হয়ে যেত। আরাফাতের বাবা খুব বড় একটা তরমুজ এনেছে, এগারো কেজির, পঞ্চাশ টাকা করে সাড়ে পাঁচশো টাকা। আমাদের ঢাকায় লেবু পাওয়া যায় না, আশি টাকা হালি, কিন্তু লেবুর রস থাকে না। তাই ভাইয়া ওইখান থেকে কি বড় সাইজের লেবু পাঠিয়েছে। আমাদের ঢাকায় যে পেঁপেগুলো, আমি পেঁপে খেতে অনেক ভালোবাসি, কিন্তু ঢাকার পেঁপেগুলো হয় সাদা আর নয়তো বা লবণ আর নয়তো বা পানসে। তাই ভাইয়াকে দিয়ে ওইখান থেকে আনিয়েছি। শসাগুলো খুবই সুন্দর কচি ছিল। এই দেখেন তরমুজ, তরমুজের একটা ভিডিও করব, মধু মধু মধু। এখন রসমালাই। যাই হোক, আগের বার ছয়টা বেল এনেছিল। বেলগুলো এত কালারফুল, হলুদ আর আঠালো ছিল, শরবত খেয়ে তৃপ্তিতে মন ভরে গিয়েছে। ভাই হলো ধন, রক্তের বাঁধন। ভাই যতদিন থাকবে আমার মাথার ছাদটা ঠিক ততদিনই মজবুত থাকবে। আর আমি যেহেতু একমাত্র বোন, আমি যতদিন থাকবো আমার ভাইয়েরও সাহসটা ঠিক ততদিনই থাকবে। এই দেখেন আমাদের কারখানার জুতা। আর এত কিছু ভাবি আর আমি গোছাচ্ছিলাম, ঘুমটা নষ্ট হয়েছে কিন্তু ভালো লেগেছে, তাই আপনাদের সাথে শেয়ার করলাম। ভুল ত্রুটি হলে কিন্তু সবাই কমেন্টে জানাবেন এবং ক্ষমা করে দিবেন। অনেক দিন পরে ভয়েস দেওয়া। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এইখানেই।
অবশেষে আমি লাইট বন্ধ করে এত রাত পর্যন্ত জাগনা ছিলাম। আর রোজা আসার পর থেকে তো ঘুম কী জিনিস জানি না, চোখের নিচটা আর চোখের উপরে একদম খালি পড়ে গেছে, চোখ অপুরন্ত ঘুম যা বলার মতো না।
সো এখন কি বলার, অনেক রাত হয়ে গেছে, এখন আর পারতেছি না জাগনা থাকতে, এরকম লাগতেছে। তারপরও বলবো সব মিলিয়ে আলহামদুলিল্লাহ অনেক ভালো। এই তো সবাই ভালো থাকবেন, বেশি বেশি করে দোয়া করবেন ইনশাল্লাহ। আস্তে আস্তে দেখতে দেখতে রোজা শেষ হয়ে যাচ্ছে। সো আমি লাইটটা বন্ধ করে দিয়ে এখন রুমের দিকে চলে যাব।